নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ত্রিভুবন কাঁপাতে আসছে জি নামের মহিলা পুরুষ দু হাজার পঁচিশে, যা দৈববাণী হয়ে গেছে। সাত সাতটি বিশাল সুখবর অপেক্ষা করছে তাদের নামে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার জি দিয়ে আর বাংলায় গ দিয়ে, সেই সমস্ত মানুষদের জানাবো আপনাদের জীবনে বিরাট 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 সৌভাগ্যের খবর আসতে চলেছে আগত দু হাজার পঁচিশে। বলা যেতে পারে দৈববাণী হয়েছে, এ থেকে জেড পর্যন্ত সবচেয়ে বেশি সমৃদ্ধি যে নামের মানুষ পাবে সেটি হচ্ছে জি নামের মানুষ। জি নামের মানুষের জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। আর জি নামের মানুষরা ত্রিভুবন কাঁপাবে, তাদের জীবনে সাতটি বিশাল সুখবর আসবে। কোন সেই সাতটি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি জি দিয়ে হয়, জানবেন আপনি যথেষ্ট ধৈর্যশীল মানুষ এবং আপনার মধ্যে গুপ্ত এমন কিছু প্রতিভা আছে যা আপনি নিজেও জানেন না। আর আপনার জীবনে যা কিছু ঘটে আকস্মিকই ঘটে, আর আপনি জীবনকে লক্ষ্য করেন সদা সর্বদা গতির স্বরূপ রূপে। আপনি আধ্যাত্মিক মানসিকতার বিশ্বাসী, আপনি বিশ্বাস করেন ভগবানকে, আর আপনি দায়িত্ব নিতে পছন্দ করেন। আর জি নামের মানুষদের আপনি চোখ কান বুজে বিশ্বাস করতে পারেন। এমন বিশ্বাসযোগ্য বন্ধু, এমন বিশ্বাসযোগ্য মানুষ ত্রিভুবনে মেলা ভার। জি নামের মানুষ যারা হন তাদের মধ্যে থাকে একটা ঐশ্বরিক শক্তি, যার দ্বারা তারা আগে থেকে অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু বোঝার ক্ষমতা রাখে। আর এই জি নামের মানুষরা এই জগৎকে কাঁপাবে দু হাজার পঁচিশে, এমনই দৈববাণীতে ঘোষিত হয়েছে। দু হাজার পঁচিশ জি নামের মানুষেরই বছর হবে। দু হাজার পঁচিশ জি নামের মানুষের ভাবনা কর্মে রূপান্তরিত হবে। আপনি যদি জি নামের মানুষ হন, সাত সাতটি বিশাল সুখবর অপেক্ষা করছে আপনার জন্যে। প্রথম যে সুখবরটি অপেক্ষা করছে তা এক কথায় অবিশ্বাস্য। আপনি যদি জি নামের মানুষ হন, আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে।
কর্মক্ষেত্রে বিরাট সাফল্যের যোগ আছে। আপনার কর্মে আপনি যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন আপনি যদি G নামের মানুষ হন। আপনি যদি G নামের মানুষ হন, আপনার কর্মক্ষেত্রে আপনি সকলের চোখে পড়ে যাবেন এবং আপনার কর্মপ্রতিভার বিকাশ ঘটবে। সবচেয়ে বড় কথা, দেবগুরু বৃহস্পতির শুভ আশীর্বাদে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে। গুরু বৃহস্পতির কৃপায় আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে একশো গুণ সাফল্য পাবেন। মোট কথা, সমৃদ্ধি আপনার কাছে মাথা নত করবে, কর্মজীবনে আপনি সাফল্য ভোগ করবেন। আর দ্বিতীয় সুখবর অপেক্ষা করছে, যা আপনাকে দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য আর কলিযুগের রাজা রাহু। সেটি হচ্ছে ফটকা। হ্যাঁ, ফটকা লটারি জেতার সুযোগ পাবে G নামের মানুষ, বাংলায় যাদের নাম গ দিয়ে আগত দু হাজার পঁচিশে। আপনি লটারিতে ভালো অঙ্কের প্রাইজ মানি পেতে পারবেন, তবে তা মার্চ মাসের পর থেকে এবং অক্টোবর মাসের আগে পর্যন্ত। মার্চ টু অক্টোবর বিরাট বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ আছে আপনি যদি G নামের মানুষ হন। আপনার জীবনে বিরাট সুখবর অপেক্ষা করছে, যা এক কথায় অবিশ্বাস্য, যা এক কথায় আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। তৃতীয় যে সুখবর আছে তা আপনার জীবনের একটা বিশেষ গতি আনবে, আপনার জীবনকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তা হচ্ছে আপনার জীবনে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ, কর্মসূত্রে বিদেশ যাত্রার খবর পাবে G নামের মানুষ। আপনি যদি G নামের মানুষ হন, আপনি আমার বলার তারিখটা লিখে রাখুন, তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে আপনার জীবনের সমৃদ্ধি আছড়ে পড়বে, বিদেশ যাত্রার খবর এসে যাবে, আপনি বিদেশে বিরাট নাম সুনাম অর্জন করতে পারবেন আপনি যদি G নামের মানুষ হন। G নামের মানুষের জীবনে কর্মের সাফল্য, আর্থিক উন্নতি, বড় লটারি লাভ অবশ্যই ঘটবে। আর চতুর্থ যে খবরটি আছে তা অবশ্যই আপনাকে এত আনন্দ দেবে আপনি ভেবেও কুল কিনারা পাবেন না। যে ডাক শোনার জন্য দীর্ঘদিন আপনার কান অপেক্ষা করছিল, সেই বাবা বা মা ডাকের সেই সন্ধান আপনি পাবেন। অর্থাৎ সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হচ্ছে G নামের মানুষের জন্যে আগত দু হাজার পঁচিশে। আপনার সন্তান লাভ হবে, কেউ এমন আসবে যে আপনাকে বাবা মা বলবে, আপনার কান আপনার মন ধন্য হবে। আপনি যদি G নামের মানুষ হন, আপনি যদি G নামের মানুষ হন, আপনার বিদ্যায় বিরাট সাফল্য আসবে। যে কোনো ধরনের পরীক্ষায় আপনি ভালোভাবে উত্তীর্ণ হবেন এবং চাকরি জীবনে আপনি বিশেষ সম্মান লাভ করতে পারবেন। মোট কথা, G নামের মানুষের কাছে আগত বছর একটা বিরাট সমৃদ্ধির বছর, আগত বছর আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তনের বছর। এছাড়া বলবো পঞ্চম সুখবর, যা আপনার জন্যে সত্যিই বিচিত্র সুখবর। এমন সুখবর আপনি দীর্ঘদিন পাননি, কারণ এই সুখবরটি দেবে মায়াবী গ্রহ, মায়াবী গ্রহের রাজা কেতু। কেতু আপনার জীবনে বয়ে আনবে এমন কিছু সম্পর্ক, যে সম্পর্কগুলি আগে ছিল না, সেই সম্পর্কগুলো তৈরি হলে আপনি যথেষ্ট সমৃদ্ধশালী ব্যক্তিতে পরিণত হবেন। অর্থাৎ এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে যিনি আপনার চেয়ে সহস্র গুণ ধনশালী। এর সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার ফলে আপনি নিজের জীবনে বিরাট উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে ডি নামের মানুষ, এই G নামের মানুষ হন, আর বাংলায় আপনার নাম যদি হয় গ দিয়ে। এছাড়া আরও একটা সৌভাগ্য অপেক্ষা করছে আপনার জন্য, যা আপনাকে বিশেষভাবে ভাবাবে। এটি হচ্ছে আপনার গাড়ি এবং বাড়ির স্বপ্ন পূরণ হবে। দীর্ঘদিন ধরে আপনি গাড়ি বাড়ির যে স্বপ্ন দেখছিলেন, দু হাজার পঁচিশে আপনি সেগুলো বিশেষভাবে পূরণ করতে পারবেন আপনি যদি G নামের মানুষ হন। আর শেষে আরও একটা ডিজায়ার, আরও একটা ইচ্ছা আপনার পূরণ হবে, সেটি হচ্ছে আপনার জীবনের ক্ষেত্রে যে ইচ্ছা ছিল আপনার বিবাহের যোগ তৈরি হচ্ছে। এছাড়াও আপনার জীবনে যে দীর্ঘদিনের স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো এইবার পূরণের দিকে যাবে। আপনি স্বপ্ন দেখেছিলেন ভালো চাকরি, লাভ হবে। আপনি স্বপ্ন দেখেছিলেন ভালো ব্যবসা, তাও লাভ হবে। আপনি স্বপ্ন দেখছিলেন নিজেকে প্রতিষ্ঠা করার জন্যে একটি এমন জায়গা, আপনি তাও পাবেন। মোট কথা বিশ্বজয়ী বিশ্বজয়ী হবে G নামের মানুষ, এমনই দৈববাণী হয়ে গেছে। এরা ত্রিভুবন কাঁপাবে, শুধু দেশ নয় বিদেশে গিয়েও G নামের মানুষ প্রতিবার স্বাক্ষর রেখে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে G নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ওনাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাবো, শেষ করার কথা। ধন্যবাদ।